ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। শুভ দুপুর সবাইকে। তো আজকের ভিডিওটা শেয়ার করছি দুপুরের। এখন অলমোস্ট বাজে 3টা বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। এইমাত্র রান্না বান্না শেষ করে গোসল করে আসলাম, এখন খেতে বসবো। তো ভাবলাম আপনাদের সাথে কি রান্না করলাম, এতক্ষণ কি কাজ করলাম সেটা একটু শেয়ার করি। আসলে আজকেও ঘুম থেকে উঠতে লেট যথারীতি, যেহেতু আজকেও বাচ্চাদের অফ শনিবার। তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10:30 বেজে গেছে। তো রান্নাঘরে যেতে যেতেও বেজে গেছে, তখন জোহরের আজান দিচ্ছিল যখন রান্না শুরু করি। তো যাই হোক, আজকে অনেক কিছু রান্না করেছি, কি কি রান্না করেছি সেটা একটু শুরুতেই শেয়ার করে দিই। আসলে অসুস্থতার কারণে অনেকদিন রান্নাবান্না হয় না। গত লাস্ট রান্না করেছি বৃহস্পতিবারে মাংস রান্না করেছি, সেটা দিয়ে বৃহস্পতিবার শুক্রবার চলেছে। তো আজকে রান্না করেছি, তো কি রান্না করেছি সেটা একটু শেয়ার করি। ওই যে বললাম আজকে অনেক কিছু রান্না করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে শুরুতেই আছে ভাত, মাছির অত্যাচারে আর থাকতে পারি না, ভাত। আর এদিকে আছে সিম আলু ভর্তা, বিচি দিয়ে, শুটকি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, এই যে। আর এদিকে আছে বিচি দিয়ে রূপচাঁদা মাছ, ওই যে কালো রূপচাঁদা মাছটা বিচি দিয়ে। আর এদিকে সিম আলু ভাজি, সাথে তাও একটু বিচি দিয়েছি। আর এখন যেহেতু বিচির সিজন, তো বিচিটা একটু বেশিই খাওয়া হচ্ছে। তো যাই হোক, আর আজকে সব তরকারি কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, সাথে একটু লাল মরিচও দিয়েছি লাল লাল হওয়ার জন্য। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর আপনারা কে কি রান্না করেছেন একটু জানাবেন। ভর্তা গতকাল ছিল শুটকি ভর্তা, আজকে হচ্ছে সিম আলু ভর্তা। অসুস্থতার কারণে ব্লগ ভিডিও করতে পারছি না, আর ভয়েস যে দিব, ভিডিও করা আছে কিন্তু ভয়েস যে দিব ওই পজিশনে নাই। একটু পর পর এত কাশি, গরম পানি, চা, হলুদ পানি, আদা পানি, এমন কিছু নেই খাচ্ছি না। মানে বিশেষ করে আসলে আমার কোভিড হওয়ার পর থেকে না এই ঠান্ডাটা মানে আমার অনেক বেশি লেগে গেছে। মানে আমার ঠান্ডার প্রবণতাটা তেমন একটা ছিল না। তো যাই হোক, বসে গেলাম আর দিয়ে দিয়ে পুচু সোনাও বসে গেছে। ধোয়া পুচু ভাত প্লেট দাও, গরম গরম ভাত ধোয়া ওটা। আর আমার আয়ান সোনামণি একটু গরম গরম ভাত খেতে পছন্দ করে না।
তুমি নাও।
ফ্রিজে গরুর মাংস রান্না করা আছে, বাটিতে এটা বের করে নি, কারণ গরুর মাংস খেতে চাচ্ছে না।
গরুর মাংস কই?
ওই যে ওখান থেকে চললাম।
এতটা?
যেটা থেকে ঝোল খুশি সেটা থেকে না। তো বসে গেলাম খেতে।
এটাই ঝোল।
নাও।
এটাই তো ঝোল আমি খাইছিলাম ডিম দিয়ে।
খাও, অনেক মজা হয়েছে। একটা ছোট চামচ দিয়ে ভর্তা নিব আর ভাজি নিব।
মানে চা চামচ।
ফেলিও না বাবা, মাছি এত টর্চারিং করে। গতকালও শুটকির ভর্তা করেছি, আপনাদের ভাইয়া খুব পছন্দ করেছে। ও রাতের বেলা এসে শুটকির ভর্তা দিয়ে শুধু ভাত খেয়েছে। ও ভর্তা টর্তাগুলো একটু পছন্দ করে। আর এখানে ভাজি করেছি শুধু সিম আলু আমার জন্য, কারণ বাচ্চারা এটা খাবে না, ওই জন্য ওদের জন্য করিনি। আর কাঁচা টমেটো দিয়েছি। সর্দি হলে না কিছু খেতে ভালো লাগে না, সমস্যা এটাই। বেসিক্যালি আমার বাসায় এত পদের তরকারি খায় না, একটা রান্না করলে না। এই যে তিন চার রকম করেছে, এখানে খাওয়া হবে শুধু একটাই। ধরেন আগামীকাল আমার আর তরকারি রান্না করতে হবে না। আর আমার কিছু শোনা শুধু ঝোল দিয়ে। বড় ছেলে শুধু মাছ দিয়ে।
আমাকে দাও, আমাকে দাও।
নাও।
তো তোমার।